এখানে সুন্দর একটা ব্যবস্থাপনা আছে, ডাব, কলা, এই রাস্তা যারা ট্রাভেল করে তাদের জন্য এখানে ব্যবস্থা করে রাখছে, ভালো বিষয়টা। রাস্তার ধারে অযত্নে কলমি ফুলগুলো ফুটে আছে, দেখেন এ সাইড দিয়ে, এ সাইডে আর এ সাইডে যে কলমি ফুলগুলো, সেই উঁচুতে একটা রাস্তা আছে, গ্রামের রাস্তা, যেসব ঘর বাড়ি গ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমাদের চার কাপলের রাঙ্গামাটি টু কক্সবাজার শাহপরী দ্বীপ বাইক ট্রাভেলের চতুর্থ পর্ব। তো এই পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেরিন ড্রাইভের দুই পাশের যে পাহাড় এবং সমুদ্রের সৌন্দর্য আছে সেগুলোকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হবে, তার কারণ এই দুই পাশের সৌন্দর্যগুলো যাতে আপনারা মিস না করেন, বেশি বেশি উপভোগ করতে পারেন, তার কারণে এই ভিডিওগুলো লম্বা হবে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন।
দুই সাইড দিয়ে জঙ্গলি গাছগুলো একটা অসাধারণ ভিউ তৈরি করছে। কক্সবাজারের মেরিন ড্রাইভের রাস্তাটা আলাদা একটা চমৎকার ভিউ তৈরি করছে। এতক্ষণ শুধু পাহাড় আর সমুদ্র দেখলাম ডাইনে বামে, এখন হঠাৎ করে ঢুকলাম এখানে, মনে হয় যেন আমাদের পাহাড়ি রাস্তা ঢুকে গেছে। ডাইনে বামে এই গাছগুলো অসাধারণ লাগতেছে আমার থেকে। অসাধারণ। এই ধান ধান কাটছে সব, শীতের মৌসুমে ধান কাটা, ও পৌষের পিঠা।
রাস্তার পাশে তরমুজ খেতে হতো একটা, মিস করলাম, তো সামনে পেলে দাঁড়াবো। সৌন্দর্য বর্ণনা করতে করতে আমার মুখের ভাষা নাই, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য বর্ণনা। এদিকে গ্রাম, মানুষের বসত বাড়ি, ধান ক্ষেত, প্লাস হিউজ পরিমাণ সুপারির গাছ, পানের কিছু বরজ আছে ভিতরে, আর ডাইন সাইড হচ্ছে গিয়ে ঝাউবন প্লাস সমুদ্র। সুবহানাল্লাহ, সেই ভিউ, সেই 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 ভিউ, এক কথায় অসাধারণ। শুটকি মাছ কি পাগলা ভাবে আসছে গাড়িটা, তাও এই যে ব্রিজের এখান থেকে অল্প রাস্তা দিয়ে চোখ কান খোলা রাখলে রিস্ক। মাশাআল্লাহ, আমার বাইক সেই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইকতে বাইকে নতুন কিছু পার্টস ইনস্টল করছি, যার ফলে বাইকটা স্মুথ রাইড করতে পারতেছি, বাইকটা স্মুথ সার্ভিস দিচ্ছে। অ্যাডভেঞ্চার স্পোর্টস পালসার এস, আমি নয় বছর রাইড করতেছি বাইকটা, অসাধারণ। Welcome Teknaf, আমরা welcome Teknaf gate পার হইলাম, tecnaf আমাদেরকে স্বাগতম জানাইলো। মাছের বাজার বাহার ছড়া, একটু পুরা গ্রাম সাইডের মতো লাগতেছে, ওরে পুরা বস্তির মতো ফুল গ্রাম, ঘর বাড়িগুলো মনে চিনতে পারো না। একটা গ্রাম এলাকা, ওই দূরের পাহাড় কেমন লাগতেছে আপনারা বলেন। আমি তো অনেক বর্ণনা দিলাম, আপনারা একটু বলেন ওই দূরের পাহাড়টা কেমন লাগতেছে আপনাদের কাছে? এদিকে ঝাউবন, এদিকে পাহাড়, সামনে অনেক উঁচু উঁচু পাহাড়। সুবহানাল্লাহ, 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 অসাধারণ, অসাধারণ। পুরা গরু টরু সবকিছু দিকে মানুষের জীবনযাপন আনাগোনা অসাধারণ লাগতেছে। ওয়াও ওয়াও ওয়াও, এটা ওয়াও ওয়াও অবস্থা, ওয়াও অবস্থা, ওয়াও, হোয়াটস এ ভিউ, কি অবস্থা, সুবহানাল্লাহ। সেই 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 আল্লাহ তোমার এই সৃষ্টির তুলনা নাই, তুমি এত সুন্দর করে সৃষ্টি করছো, এত সুন্দর করে, সুবহানাল্লাহ। পাহাড় আর সমুদ্রকে একসঙ্গে দেখার একটা সুযোগ করে দিচ্ছে আমাদেরকে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুটকি মাছ, ধান শুকাতে দিছে, খেড়ের পালা,
পুরা দূরে টানছে, পুরা দূরে টানছে।
সেই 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 অনেকক্ষণ ধরে একটা ভিউ পয়েন্ট খুঁজতেছিলাম, পাচ্ছি না, ওটা পাচ্ছি না। এই রোডের ভিউ পয়েন্ট গুলো ওই আগে যে তুলছিলাম ওগুলো ভেঙে চুরে মনে আউলে গেছে, মানে সমুদ্রের কাছে একদম আমরা তো ছবি তুললাম না এর আগে, এইটা খুঁজে পাচ্ছি না আসার পথে। আর মানে কয়েকটা দুই তিনটা মানে টানে ছুটে মিস হয়ে গেছে, কিন্তু এখন এইটাতে মোটামুটি ছবি টবি কিছু তুলতে পারবো এখানে।
ওদিকে ছায়া ছিল, ওদিকে দাঁড়াইলে ভালো হতো।
না ইয়া ছবি তোলার জন্য কৌশিক, ছবি তোলার জন্য ছায়া হলে ছবি, এটা ছবি তুলে নিয়েছি, দাঁড়াচ্ছি দাঁড়াইছি এখানে কিছু ছবি তুলবো আমরা। ঠিক আছেন ভাই? আর আরেকটু টান দেন সামনে, একটু ইয়েটা করেন সুন্দর করে। আমার আমার এখান থেকে একটু ফাঁকা রাখেন নি, এক হাত ফাঁকা রাখবেন। বাস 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 বাস। কৌশিক তুমি আরেকটু টান দাও কৌশিক, আরেকটা একটু বাস বাস। হ্যাঁ কিন্তু হালকা, বেশি না, একটু ফাঁকা রাখবা। বাস বাস বাস, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে। ওকে গুড। সেই সেই সেই। ও ইয়া ঢেউটা কি, ওরে কৌশিক তুমি এরা এখানে নামলে সেই হইতো। ঢেউ ঢেউ ঢেউ, ও সুবহানাল্লাহ। এদিকে পাহাড় আর এদিকে সমুদ্রের গর্জন ঢেউ। আমরা সেই ইনানি থেকে শুরু করে একটা ভিউ পয়েন্ট খুঁজতেছিলাম ছবি ভিডিও তোলার জন্য, কিন্তু প্লেস মতো এবার পাচ্ছিলাম না। শেষমেশ অনেকটা পথ এসে আমরা পাইলাম, তো খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ভিউ পাইছি। এদিকে পুরা সমুদ্রের গর্জন গর্জন দিয়ে ঢেউ মারতেছে, আর এদিকে বিশাল বিশাল পাহাড়, অসাধারণ সুন্দর পাহাড়। অফ, গাড়িটা সেই সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি তো
আমরা এখানে কিছুক্ষণ ফটোশুট করে তারপরে আমরা আবার শাহপরীর দ্বীপে রওনা দিব।
ওদেরকে বলেন। আচ্ছা দেন, আমাকে দেন, ওকে দেন। হ্যাঁ, কি লাগবে, কি লাগছে আমার থেকে?
ঢেউটা কি অসাধারণ ঢেউ, অসাধারণ, মানে গর্জন দিয়ে দিয়ে আসতেছে ঢেউ।
কি কারণে এমনি? আচ্ছা দেন না, কি কারণে?
সুবহানাল্লাহ, কি বিশাল ঢেউ এটা, আল্লাহর কি সৃষ্টি এই জায়গাটা, কি বিশাল ঢেউ। যত দেখি তৃষ্ণা মিটে না। আরে কি ঢেউ, কোনো কুল কিনারা নাই এদিকের।